আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা জ্যামিতির দুটো বিষয় নিয়ে আলোচনা করব। একটা হচ্ছে পূরক কোণ আর একটা হচ্ছে সম্পূরক কোণ। পূরক কোণ নিয়ে আলোচনা করি। যখন দুইটি কোণের যোগফল 90 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের পূরক কোণ বলা হয়। যেমন এখানে দুইটা কোণ আছে, একটি এক্স এবং অপরটি ওয়াই। এখানে এক্স প্লাস ওয়াই যদি 90 ডিগ্রি হয়, অর্থাৎ এই কোণ এবং এই কোণের যোগফল 90 ডিগ্রি, তখন এই এক্স কোণের সাপেক্ষে ওয়াই কোণকে পূরক কোণ বলা হয় এবং ওয়াই কোণের সাপেক্ষে এক্স কোণকে পূরক কোণ বলা হয়। অর্থাৎ একটির সাপেক্ষে অপরটিকে পূরক কোণ বলা হবে। প্রশ্ন এক সলভ করব। প্রশ্ন একে বলা আছে 40 ডিগ্রি কোণের পূরক কোণ কত? আমরা যেহেতু দুইটা কোণের যোগফল 90, তাহলে আমরা এরকম যদি হয় যে একটা কোণ দেওয়া আছে 40 ডিগ্রি, তাহলে অপর কোণ কত? দুইটা মিলেই তো 90 ডিগ্রি, সো 90 থেকে 40 ডিগ্রি বিয়োগ করে দিব, বিয়োগ করে দিলে পাবো 50 ডিগ্রি, তাহলে উত্তর হবে আমার 50 ডিগ্রি। সিম্পল। প্রশ্ন 2 সমাধান করব। 55 ডিগ্রি কোণের পূরক কোণ কত? একইভাবে এখানে একটা কোণের মান 55 ডিগ্রি দেওয়া আছে, এখানে অপর কোণের মান চাইছে, তাহলে আমরা জানি যে দুইটা কোণের যোগফল সমান 90 ডিগ্রি। তার মানে দুইটা যদি 90 ডিগ্রি হয় তাহলে আমি বিয়োগ করে দেবো একটিকে, বিয়োগ করে দিলে হবে 35 ডিগ্রি, উত্তর 35 ডিগ্রি। এখন আমরা সম্পূরক কোণ কি সেটা দেখব। সম্পূরক কোণ হচ্ছে যখন এই যে দুইটা কোণ, এই দুইটা কোণের যোগফল যখন 180 ডিগ্রি হয় তখন একটি কোণকে অপর কোণের সাপেক্ষে সম্পূরক কোণ বলে। অর্থাৎ এখানে যদি একটি এক্স অন্যটি ওয়াই হয় তাহলে x plus y equal to 180 degree হবে। যদি x plus y equal to 180 degree হয়, দুইটা মিলাইয়ে যোগফল যদি 180 ডিগ্রি হয়, দেন একটিকে অপরটির সম্পূরক কোণ বলবো। প্রশ্ন 3 সমাধান করব। প্রশ্ন 3-এ বলা আছে 70 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত? আমরা একটি কোণ যদি 70 ডিগ্রি হয় তাহলে এই কোণটির মান বের করতে বলেছে আমাকে। যেহেতু দুইটা কোণের মিলাইয়া হচ্ছে 180 ডিগ্রি টোটালটা, তাহলে 180 ডিগ্রি থেকে যদি আমি 70 ডিগ্রি বিয়োগ করে দেই তখন আমি এই কোণের মান পেয়ে যাব। তো বিয়োগ করলে কত পাচ্ছি? 110 ডিগ্রি। উত্তর খ 110 ডিগ্রি। প্রশ্ন 4-এ বলা আছে 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণের মান কত ডিগ্রি? এটি সাব রেজিস্ট্রার 2016 রাষ্ট্রায়ত্ত ব্যাংকে এসেছে। আমরা যদি আগের আলোচনা বুঝে থাকি তাহলে এই 90 ডিগ্রি কোণের সম্পূরক কোণ কত হবে, সেক্ষেত্রে একটি কোণ 90 ডিগ্রি, অপর কোণের মান কত হবে এটা আমরা কমেন্টে জানাবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবো এবং শেয়ার করব। ধন্যবাদ সবাইকে।